এবার আমরা যে ছবির দিকে নজর রাখবো, স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য স্ক্যানারে ১৯ জন সরকারি চিকিৎসক, স্বাস্থ্য ভবনে হাজিরার নির্দেশ। স্বাস্থ্য দফতরের স্ক্যানারে ১৯ জন সরকারি চিকিৎসক, নন প্র্যাকটিসিং ভাতা নিয়েও প্রাইভেট প্র্যাকটিস, তদন্ত কমিটির সামনে হাজিরার নির্দেশ। ১২ ফেব্রুয়ারি থেকে স্বাস্থ্য ভবনে হাজিরার নির্দেশ। স্ক্যানারে ১৯ জন সরকারি চিকিৎসক, স্বাস্থ্য ভবনে হাজিরার নির্দেশ। নন প্র্যাকটিসিং ভাতা নিয়েও প্রাইভেট প্র্যাকটিস, স্বাস্থ্য দফতরের স্ক্যানারে ১৯ সরকারি চিকিৎসক, তদন্ত কমিটির সামনে হাজিরার নির্দেশ দেওয়া হলো। ১২ ফেব্রুয়ারির থেকেই স্বাস্থ্য ভবনে হাজিরার নির্দেশ। এবার স্বাস্থ্য দফতরের স্ক্যানারে ১৯ জন সরকারি চিকিৎসক। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, ঠিক কি কারণে ১৯ জন সরকারি চিকিৎসককে বা স্বাস্থ্য দফতরের স্ক্যানারে তারা?
একেবারেই দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে আমরা আগে দেখেছিলাম যে আশফাকুল্লা নাইয়া থেকে শুরু করে কিঞ্জল নন্দ, তারপর চারজন সিনিয়র চিকিৎসককে কিন্তু
হুম হুম
মেডিকেল কাউন্সিলের থেকে তাদের বিরুদ্ধে এফআইআর করা হলো এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে হ্যারাস করা হয়েছে তাদের বক্তব্য নিয়ে। এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর যেটা গতকাল স্বাস্থ্য ভবন থেকে পাওয়া গিয়েছে এবং ১৯ জন সরকারি চিকিৎসককে কিন্তু স্ক্যানারে রেখেছে স্বাস্থ্য ভবন। তাদের বিরুদ্ধে যেটা অভিযোগ রয়েছে যে তারা সরকারি ভাতা নিয়ে তারা বেসরকারি হাসপাতালগুলিতে প্র্যাকটিস করে, এমনই একটা অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে। এবং যেটা আমরা জানি যে এর আগেও কিঞ্জল নন্দ, তাকেও কিন্তু সেম ভাবে অর্থাৎ সমানই অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল। এইবারও ১৯ জন চিকিৎসককে কিন্তু রীতিমতো তালিকা, তাদের নাম দিয়ে তালিকাভুক্ত করা হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখবো, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, দক্ষিণ ২৪ পরগনা থেকে শুরু করে একাধিক জেলার হাসপাতালের সরকারি ১৯ জন সরকারি চিকিৎসককে কিন্তু স্ক্যানারে রেখেছে। এবং ১২ই ফেব্রুয়ারি থেকে স্বাস্থ্য ভবনে একটি তদন্ত কমিটি বসবে এবং সেই তদন্ত কমিটিতে কিন্তু এই চিকিৎসকদের ডাকা হবে এবং তাদের নির্দেশ, স্বাস্থ্য ভবন থেকে যেটা নির্দেশ গেছে যে এই চিকিৎসকদের হাজিরা দিতে হবে।
হুম ধন্যবাদ স্বপ্না। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষের সঙ্গে।